আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার MBBS একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আমাদের মানসিক স্বাস্থ্য বা আমাদের Mental health ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে পুষ্টির ভূমিকা কি বা নিউট্রিশনাল diet এর কি প্রয়োজনীয়তা রয়েছে। ছোটবেলা থেকেই কিন্তু আমরা একটা কথা সবাই শুনি বা হয়তো বা অনেকেই শুনতে অভ্যস্ত যে অ্যাকচুয়ালি তুমি তাই যা তুমি খাও। কেন এই কথাটা বলা হয়? কারণ হচ্ছে যে আপনি অ্যাকচুয়ালি যে ধরনের খাবার ইনটেক করতেছেন ওই ধরনের খাবারের যে ইতিবাচক বা নেতিবাচক প্রভাব রয়েছে সেটাই কিন্তু আপনার মন মস্তিষ্কে পড়তেছে এবং আপনার শারীরিক সুস্থতা এবং আপনার শারীরিক পুষ্টির যে স্টেটাসটা রয়েছে তার ভিত্তিতেই কিন্তু আপনি কোনো কাজে ভালোভাবে অ্যাটেনশন দিচ্ছেন অথবা আপনার কাজের যে স্পৃহাটা বা আপনার মানসিক যে স্টেটটা ওটা কিন্তু ঠিক থাকতেছে। অর্থাৎ আমাকে মানসিকভাবে স্টেবল হতে হলে এবং ফুরফুরা মেজাজের অধিকারী হতে হলে আমাকে আমার পেটের দিকটাকেও নজর দিতে হবে। অর্থাৎ ওভারঅল আমার বডির পুষ্টি বা নিউট্রিশনের দিকেও অনেক বেশি এফিসিয়েন্টলি নজর দিতে হবে। যখন কোনো একটা বাচ্চা বাড়ন্ত অবস্থায় থাকে তখন আমরা বলি যে সেই বাচ্চাকে গ্লুকোজ জাতীয় খাবারগুলো বেশি বেশি দেওয়ার জন্য, পাশাপাশি তাকে যাতে আমিষ বা ফ্যাটি অ্যাসিড বা ওমেগা-3 রয়েছে এই ধরনের প্রোটিন জাতীয় খাবার যাতে তাকে বেশি দেওয়া হয়। কেন আমরা এই কথাটা বলি? কারণ হচ্ছে ওই সময় বাচ্চা যা দেখে আশেপাশে সেগুলোই কিন্তু তার মধ্যে শেখার একটা তীব্র আগ্রহ থাকে। অর্থাৎ তার দৈহিক বৃদ্ধির সাথে সাথে এই সময় কিন্তু তার মানসিক বৃদ্ধি হচ্ছে এবং তার ব্রেন ডেভেলপমেন্টও হচ্ছে। সো তাকে মানসিকভাবে হেলদি করতে হলে, তার ব্রেন ডেভেলপমেন্টে এনকারেজ করতে হলে অবশ্যই আপনাকে তাকে এই সময় একটা নিউট্রিশনাল diet দিতে হবে। বাচ্চার ছাড়াও আস্তে আস্তে যখন আমাদের নিজেদের বয়সটা বাড়ে বা আমরা একটা মধ্য এজে চলে আসি বা বয়সের সাথে সাথে আমাদের কাজের স্পিডটাও বাড়ে বা বিভিন্ন ধরনের কাজে আমরা এঙ্গেজ থাকি, তখনও কিন্তু এই নিউট্রিশনটা ডিরেক্টলি অর ইনডিরেক্টলি আপনার মন মস্তিষ্ককে রেগুলেট করছে। কিভাবে করছে চলুন জেনে নেওয়া যাক। আমাদের অন্ত্রে বেশ কিছু ভালো ব্যাকটেরিয়া রয়েছে, অর্থাৎ আমাদের দেহের ব্যাকটেরিয়াগুলোকে যদি আমরা good bacteria and bad bacteria ভাগ করি, সেক্ষেত্রে আমাদের অন্ত্রে যে গুড ব্যাকটেরিয়াগুলো রয়েছে এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু আমাদের গাট হেলথকে সুরক্ষা দিচ্ছে। পাশাপাশি এই গুড ব্যাকটেরিয়াগুলো, যেগুলোকে আমরা অ্যাকচুয়ালি মেডিকেল সায়েন্সে মাইক্রোবায়োম বলে থাকি, এই মাইক্রোবায়োমগুলো সামহাও আমাদের ভেগাস নার্ভের মাধ্যমে আমাদের ব্রেনের সাথে ইন্টারকানেক্টেড। অর্থাৎ আপনি যদি আপনার গাটসকে গুড হেলথ প্রোভাইড করতে পারেন, অর্থাৎ গুড ব্যাকটেরিয়া প্রোভাইড করতে পারেন এবং গুড ব্যাকটেরিয়া প্রোভাইডের মাধ্যমে যদি আপনার ভেগাস নার্ভ স্টিমুলেট হয়ে আপনার ব্রেনকে সেটা সিগন্যাল পাঠাতে পারে, অর্থাৎ আপনার ব্রেন যদি ভালো কাজ করে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আপনার মন মেজাজও ফুরফুরা থাকতেছে এবং আপনি যে কাজটা করতেছেন ওই কাজে আপনার অ্যাটেনশনটাও কিন্তু নর্মাল এর তুলনায় অনেক বেশি ভালো হচ্ছে। এখনকার যুগে আমাদের মধ্যে দেখা যায় আমাদের খুব কমন একটা টেন্ডেন্সি হচ্ছে দুশ্চিন্তা। এর নাম্বার ওয়ান কারণ হচ্ছে আমরা ব্রেকফাস্ট স্কিপ করি, যে কোনো বিষয় নিয়ে অনেক রাত পর্যন্ত কাজ করি, রাতে ঘুমটা পর্যাপ্ত হয় না। যেহেতু আমাদের বডিতে একদিক থেকে নিউট্রিশনের ঘাটতি ঘটতেছে, অপরদিকে পর্যাপ্ত পরিমাণে ঘুম হচ্ছে না, সো ইজিলি আমরা কিন্তু অ্যাংজাইটিতে ভুগি বা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি। ইভেন এটা এমনও হয়েছে যে ছোট ছোট বিষয়, যে বিষয়গুলো খুবই কাম অ্যান্ড কোয়াইটলি হ্যান্ডেল করা যেত, ওই ব্যাপারগুলোকেও কিন্তু আপনি খুব সহজে এক্সাজারেটেড করে ফেলতেছেন এবং ওই সিচুয়েশনে খুব বেশি প্যানিক বা দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছেন। তাহলে এই যে দুশ্চিন্তা বা এই দুশ্চিন্তার জন্য যে আপনার মানসিক হেলথের যে একটা প্রবলেম হচ্ছে, সেটা ইনডিরেক্টলি কোথা থেকে হচ্ছে? ওই যে শারীরিকভাবে আপনি প্রিবায়োটিক্স, প্রোবায়োটিক্স যুক্ত খাবার খাচ্ছেন না, নিউট্রিশনাল ফুড খাচ্ছেন না, যার কারণে আপনার অন্ত্র গুড ব্যাকটেরিয়া সাপ্লাই করতে পারতেছে না, পাশাপাশি আপনার ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হচ্ছে না। আলটিমেটলি নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি থাকার কারণে কিন্তু আপনি মেন্টালি ইল হয়ে যাচ্ছেন বা অনেক বেশি অ্যাংজাইটিতে ভুগছেন। তাহলে এতটুকু ডিসকাশন থেকে নিশ্চয়ই আপনি ক্লিয়ার বুঝেছেন যে আপনার মানসিক স্বাস্থ্য সুরক্ষার জন্য আপনার পুষ্টির ব্যাপারটি নিশ্চিত করা কতটা জরুরি। রিসেন্টলি একটি গবেষণায় উঠে এসেছে যে প্রায় 21,000 মানুষের উপর একটি গবেষণা চালানো হয়েছে, যেখানে দেখা গিয়েছে যে সকল মানুষ বা ওই মানুষদের 21,000 মানুষের মধ্যে যে মানুষগুলো উইকলি 2 থেকে 3 দিন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার খেয়েছে, অর্থাৎ সামুদ্রিক মাছ বা বিভিন্ন মাছ যেগুলোকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কন্টেন্ট রয়েছে, সেই ফিশগুলো খাওয়ার কারণে বা সেই খাবারগুলো নেওয়ার কারণে বা সূর্যমুখী তেলও এটার মধ্যে ইনক্লুডেড রয়েছে, সো ওই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কারণে কিন্তু তাদের হার্টের কাজটা ভালো হয়েছে, বডিতে ব্লাড সার্কুলেশনটা ভালো হয়েছে, ব্লাড পাম্পিং এর কারণে তার ব্রেনটাও সতেজ রয়েছে এবং ব্রেনের অ্যাক্টিভেশনটাও কিন্তু অন্যান্যদের তুলনায় অনেক ভালো। অর্থাৎ আপনি যদি পুষ্টির দিক থেকে চিন্তা করেন, আপনার খাবারের তালিকায় অবশ্যই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার থাকতে হবে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যে পুষ্টিটা আপনাকে দিচ্ছে সেটা আপনার শরীরের অর্গানগুলোকে হেল্প করার পাশাপাশি কিন্তু আপনার ব্রেনটাকেও কুল অ্যান্ড কাম রাখতেছে এবং আপনার ব্রেনের অ্যাক্টিভেশনটাকেও কিন্তু ইনহ্যান্স করতেছে। অর্থাৎ মানসিকভাবে কাম অ্যান্ড কোয়াইট থাকার জন্য এবং কোনো কাজে খুব বেশি মনোযোগী হওয়ার জন্য বা কনসেন্ট্রেশন ধরে রাখার ক্ষেত্রে কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত পুষ্টিকর খাদ্য উপাদান অবশ্যই আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে হবে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খাদ্য ছাড়াও আপনার দৈনন্দিন যে খাদ্য তালিকা রয়েছে বা ফুড হ্যাবিট রয়েছে, সেই ফুড হ্যাবিটে যদি আপনি টাইম টু টাইম মিল নেন, সকালে সকাল 8টার মধ্যে, দুপুরে 1টা থেকে 1:30টার মধ্যে বা রাতে 8টা থেকে 8:30টার মধ্যে, হাইয়েস্ট এই টাইমগুলোর মধ্যেই যদি আপনি আপনার তিন বেলার ডিনারটাকে সারেন এবং তিন বেলার ডিনারেই যদি আপনি সুষম হারে কার্বোহাইড্রেট, প্রোটিন, স্নেহ বা লিপিড আমরা যেটাকে বলি, খনিজ লবণ, মিনারেলস এবং ওয়াটার থাকে বা ভাইটামিনস থাকে, তাহলেই কিন্তু দেখা যাবে যে আপনি পুষ্টিকর দিক থেকে নিজেকে একবার ফিট রাখতে পারবেন বা নিজের বডিতে আর একটি ভালো ব্যালেন্স diet এর মধ্যে নিউট্রিশন সাপ্লাইটাকে কন্ট্রোল করতে পারতেছেন। তাহলে এই নিউট্রিশন স্ট্যাটাসটা যখন ঠিক থাকবে, আপনি ফিজিক্যালিও ফিট থাকবেন, শারীরিক সুস্থতায় যেহেতু মানসিক স্বাস্থ্যকে আরো বেশি এনহ্যান্স করে, সো আপনি মানসিকভাবেও সুস্থ থাকবেন। এখন আমরা আসি এই যে আমাদের বডিতে যে পুষ্টি ঘটিত রোগ বালাইগুলো হয়, শুধু কি এই শারীরিক রোগ বালাইগুলোই হচ্ছে, মানসিক কি কোনো সমস্যা হচ্ছে না? অবশ্যই হচ্ছে। আশা করি এতক্ষণের ভিডিও দেখে আপনি বুঝতে পেরেছেন যে আপনার মানসিক হেলথকে অনেক বেশি সাপোর্ট দেওয়ার জন্য আপনার ফিজিক্যাল ফিটনেস বা আপনার বডির নিউট্রিশনাল স্ট্যাটাস কতটা জরুরি। তাহলে এই যে মানসিক রোগগুলোর মধ্যে কোন ধরনের সমস্যা হতে পারে, নাম্বার 1 আমরা বলে থাকি অলজাইমার্স ডিজিজ, অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে দেখা যাচ্ছে যে আমরা কোনো কিছু খুব ইজিলি ভুলে যাই, বা এই ভুলে যাওয়াটা এমন হয় যে একজন মানুষ মনে রাখতে পারে না যে তার বাড়ি কোথায় বা বাসা কোথায়, বা অ্যাকচুয়ালি সে একটু আগে কি বলেছে, কি পরিস্থিতি ছিল। এমনও আছে যে সে কোনো কারণে বাজারে হেঁটে গেছে, সে আর কি বাজার করতেছে সে সেটা মনে করতে পারতেছে না, বা বাজার থেকে তার বাসায় ফিরতে পারছে না, বা কিছু সার্টেন টাইম পরে দেখা গেল অনেক জায়গায় ঘুরে টুরে তারপর তার মনে পড়লো যে অ্যাকচুয়ালি সে কি কাজে এসেছিল। তো এই ধরনের অলজাইমার্স ডিজিজের জন্য বা হচ্ছে পরবর্তীতে যাতে আপনার মানসিক হেলথের কোনো ধরনের ড্রাস্টিক চেঞ্জ না হয় সেজন্য হলেও কিন্তু শুরু থেকে আপনার বডিকে প্রপার নিউট্রিশন সাপ্লাই দিয়ে আসতে হবে। মানসিক স্বাস্থ্য রক্ষার জন্য আমরা বলি যে আমাদের আশেপাশের circumstances, family members, pressure load বা ওয়ার্ক লোড যেটাকে আমরা বলে থাকি না কেন, এইসব ব্যাপারের সাথে সাথে কিন্তু আপনার বডিকে প্রপার নিউট্রিশন দেওয়াটাও কিন্তু খুবই জরুরি। এই কারণে দেখা যায় যে এখন আমরা যেহেতু আমাদের লাইফস্টাইলকে অতিরিক্ত এক্সাজারেটেড বা অতিরিক্ত মডিফিকেশন করে ফেলেছি, দেখা যায় যে আমরা রাত জাগতেছি, সকালের আলো বাতাস গায়ে লাগাতে পারছি না, বা একটা কোয়ালিটি টাইমের জন্য নিজেকে ফ্রি রাখতে পারছি না। তো এই ধরনের সমস্যাগুলো অ্যাভয়েড করার জন্য বা এই ধরনের সিচুয়েশনেও হেলদি থাকার জন্য বা ফেস করার জন্য কিন্তু আপনি বিভিন্ন ধরনের ফুড সাপ্লিমেন্টস বা হচ্ছে মেডিকেশন সাপ্লিমেন্টসও নিতে পারেন। এই সাপ্লিমেন্টসগুলো নিলে দেখা যাবে যে আপনার হেলথ যেমন ঠিক থাকবে, তেমনি কিন্তু আপনি ফ্যাটিগ বা উইকনেসের মতো যে প্রবলেমগুলো হতে পারে সেই প্রবলেমগুলো থেকেও নিজেকে সেভ করতে পারবেন, মানসিকভাবে স্ট্রং থাকবেন এবং যে কোনো কাজে আপনার 100% ইনপুট আউটপুট দিতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি মানসিক স্বাস্থ্য সুরক্ষায় পুষ্টির কতটা গুরুত্বপূর্ণ এই ভিডিওটা দেখে আপনি একটি ক্রিস্টাল ক্লিয়ার ধারণা পাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আপনার ও আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি।